আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বলে যে জ্ঞানী ওইসব ব্যক্তি যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, তিন অবস্থায় কার কার জিকির করে?
আল্লাহ।
মওলার জিকির করে। বলে যে জ্ঞানী ব্যক্তির দ্বিতীয় গুণ হলো ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝে যা কিছু আছে সব নিয়ে গবেষণা করতে থাকে। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, যারা জ্ঞানী তারা চিন্তা ফিকির করে কে রাত বানালো, কে দিন বানাইলো, কে সূর্য পূর্ব থেকে উগাইয়া কে পশ্চিমে ডুবাইলো, আবার সুন্দর করিয়া কে আসমান সাজাইলো। এটা হলো জ্ঞানী ব্যক্তির হলো এটা গুণ নাকি?
হুম।
কে বানাচ্ছে, কে এই যে পূর্ব থেকে সূর্য উগায় আবার পশ্চিমে ডুবায়, আবার সাড়ে পাঁচশো বছর রাস্তা ঘুরি, একই টাইমে কে উঠায়, কি আছে না না?
আছে আল্লাহ।
এরকম গবেষণা করতে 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 আল্লাহর বান্দা মাওলার তালাশ পাইবে। কি বলবে? রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, ও মাওলা তুমি আসমান এমনি বানাও না, জমিন এমনি বানাও নাই, আল্লাহ তুমি সূর্য এমনি বানাও নাই, এই বান্দা সব আমি তোর জন্য বানাইছি।
আহ আল্লাহ
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসমান কার জন্য?
আল্লাহর জন্য, আমার জন্য।
বান্দার জন্য। সূর্য কার জন্য? বান্দার জন্য। চন্দ্র কার জন্য? বান্দার জন্য।
আল্লাহ
সব আমার মাওলায় আমার জন্য বানাইছে। আল্লাহ সেখন আল্লাহর বান্দা বলে, মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। লাস্টে কি বলবে? মাওলা তুমি মাফ করে দাও, জাহান্নাম থেকে বাঁচাও তুমি আমাকে। মাওলার তালাশ যখন পাবে বান্দা সেখানে পিসের গুনার কথা স্মরণ করিয়া মাওলার কাছে মাফ চাইবে, মাওলা তুমি আমাকে মাফ করিয়া দাও।
আল্লাহ
তার মানে বোঝা গেল কি, যখন আল্লাহর বান্দা মাওলার জিকির করতে থাকবে, সকাল সন্ধ্যা যখন আল্লাহর বান্দা জিকির করে, আল্লাহ তাহাজ্জুদ উঠিয়া মাওলার জিকির করে, মাওলারে ডাকে, মাওলার ডাকার কারণে তার দিলের ভিতরে কি পয়দা হয় বলেন? ইহসাস পয়দা হয়। আল্লাহ চোখে পানি আসে, দিলটা নরম হয়ে কি কি বলেন? চোখে পানি আসে। আর আল্লাহর বান্দা বলে, মাওলা তুমি আমাকে এত নিয়ামত দান করছো, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
এ বান্দা, তুমি এক সময় তুমি কোনো উল্লেখ্য বস্তু হইছিলা না, আমি মাওলা তোমাকে সৃষ্টি করছি একান্ত নাপাক পানি দিয়া। আল্লাহ কত সুন্দর তোমার চক্ষু বানাইছি, কত সুন্দর জবান দিছি বান্দা, কত সুন্দর চেহারা দান করছি, হাত পা দান করছি রে বান্দা।
হুম।
আমি আমি আল্লাহ, আমি মাওলা তোমারে সৃষ্টি করছি, নিখুঁত ভাবে সৃষ্টি করছি বান্দা।
তারপরে মসজিদ দেখে।
আমি তোমাকে পাগল বানাই নাই, আমি তোমাকে অন্ধ বানাই না, বোবা বানাই না, তোমাকে আমি হাত পা লোলা বানাই নাই।
আহ,
মাওলা আল্লাহ, এই জন্য মাওলা জিকির করা, আল্লাহ সকাল সন্ধ্যায় মাওলা জিকির করা, মাওলারে ডাকা।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ রসুল বলেন, ওয়াতার রশাহু বিমা ফিহে, যে ভান্ডের ভিতর যা থাকে কাজ করলে তাই পড়ে।
আল্লাহ।
এই জন্য বান্দা সকাল সন্ধ্যা মাওলার জিকির করবে, আল্লাহর বান্দার কলবের ভিতরে মাওলার মহব্বত পয়দা হবে, আল্লাহ মাওলার মহব্বত পয়দা হবে। আল্লাহর বান্দা সেখন গুনাহ কাজ করলে, মাওলা আমার নফসের তাড়নায় পড়িয়া গুনাহ করিয়া ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। এর থেকে বোঝা যায় আল্লাহর বান্দা যখন মাওলা জিকির করে, জিকির করার সঙ্গে সঙ্গে বান্দার তওবা নসিব হয়। বলেন সুবহানাল্লাহ। আছে হালকা জিকির বসলে কি অনেক সময় আমাদের দিলের ভিতরে কি দিলে এহসাস পয়দা হয় না, চোখে পানি আসে না। আল্লাহ এগুলা মাওলার বড় মহব্বত, মাওলা বান্দার দিকে খাস নজর দেয় আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মসজিদে
এই জন্য আমরা একটু কিছু সময় মাওলা জিকির করব। আমরা কি জিকির করব, যেভাবে জিকির করা দরকার আমরা পারি নাই, একটু ওয়াও ওয়াও করে বাচ্চার মতো মাওলারে একটু।
মসজিদে।